আমাদের শরীর এক মহাবিশ্ব, যা প্রতিটি মুহূর্তে হাজারো জটিল প্রক্রিয়া সাধন করে চলেছে। আর যখন এই সূক্ষ্ম ভারসাম্য ব্যাহত হয়, তখন দেখা দেয় রোগ। মানবজাতির শুরু থেকেই আমরা এই রোগ আরোগ্যের চেষ্টা করে আসছি। কিন্তু জানেন কি, আমাদের এই দীর্ঘ আরোগ্য যাত্রায় এক নীরব সঙ্গী রয়েছে, যা আমাদের ভাবনার চেয়েও গভীরভাবে জড়িত। সে হলো গণিত। হ্যাঁ, সেই সংখ্যা, সমীকরণ আর প্যাটার্নের জগৎ যা আমরা স্কুলে শিখি, তাই আজ আমাদের জীবন বাঁচাচ্ছে, রোগ নিরাময়ে বিপ্লব আনছে। প্রথম দৃষ্টিতে গণিত আর চিকিৎসা বিজ্ঞানকে সম্পূর্ণ ভিন্ন দুটি ক্ষেত্র মনে হতে পারে। একটি বিমূর্ত যুক্তি আর সংখ্যার খেলা, অন্যটি মানবদেহের বাস্তবতা আর রোগের সংগ্রাম। কিন্তু একটি গভীরভাবে তাকালেই বোঝা যায় এই দুটি ক্ষেত্র কতটা ওতপ্রোতভাবে জড়িত। আধুনিক চিকিৎসা পদ্ধতির প্রতিটি স্তরে, প্রতিটি আবিষ্কারে গণিতের অবদান অনস্বীকার্য। রোগ নির্ণয় থেকে শুরু করে নতুন ওষুধের নকশা, সার্জারি নির্ভুল পরিকল্পনা, রোগীর স্বাস্থ্য পর্যবেক্ষণ, এমনকি বৈশ্বিক মহামারীর গতিপথ বিশ্লেষণ এবং পূর্বাভাস, সবখানেই গণিত নীরবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করে যাচ্ছে। এটি কেবল একটি সহায়ক শক্তি নয়, বরং অনেক ক্ষেত্রে এটি মূল চালকা শক্তি। আমরা প্রতিদিন যে সাধারণ স্বাস্থ্যসেবা গ্রহণ করি, তার শুরুতেই থাকে রোগ নির্ণয়, আর এখানে গণিত তার প্রথম অবদান রাখে। একজন ডাক্তার যখন আপনার শরীরের তাপমাত্রা, রক্তের রিপোর্ট বা অন্যান্য শারীরিক লক্ষণগুলো দেখেন, তখন সেই ডেটাগুলো বিশ্লেষণ করতে সাহায্য করে পরিসংখ্যান এবং প্রবাবিলিটি। কোন জ্বর সাধারণ আর কোনটি মারাত্মক ডেঙ্গু বা টাইফয়েড, তা নির্ণয়ে ব্যবহৃত হয় জটিল গাণিতিক মডেল।
মডেলগুলো হাজার হাজার রোগীর জিনোম ডেটা, চিকিৎসার ইতিহাস এবং জীবনধারা তথ্য বিশ্লেষণ করে এমন সব সূক্ষ্ম প্যাটার্ন খুঁজে বের করে, যা মানুষের পক্ষে একা খুঁজে পাওয়া অসম্ভব। এই মডেলগুলো ক্যান্সার নতুন নতুন উদ্ভাবন এবং চিকিৎসা পদ্ধতির জন্ম দিবে। রোগমুক্ত সুস্থ জীবনের স্বপ্ন পূরণে গণিত সর্বদা আমাদের পাশে থাকবে। আশা করি গণিত ও চিকিৎসার এই গভীর সংযোগ আপনার কাছে স্পষ্ট হয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।